একটা পোড়া মাটির কলসি টুকরো নিয়ে যদি আপনি সিমেন্টে ঘষতে থাকেন তাহলে কিন্তু মাটিটাই ক্ষয় হবে, সিমেন্ট নয়। কিন্তু কনসিস্টেন্সি বা রেগুলারিটির মাধ্যমে কিন্তু এটাও পসিবল। একটি ছোট্ট গল্পের মাধ্যমে বলি। একটি গ্রামের পাড়াতে একটি কল ছিল এবং সেখানে সমস্ত গ্রামের মহিলারা মাটির কলসি করে যেতেন জল আনতে। কলের চারদিকটা সিমেন্টে বাঁধানো ছিল এবং সমস্ত মহিলারা সেই কলের নিচে মাটির কলসি রেখে কলসিটিকে ভরতেন এবং নিয়ে চলে যেতেন। বেশ কিছুদিন পর দেখা গিয়েছিল যেখানে প্রতিদিন কলসিটা নামানো হতো জল ভরার জন্য, সেই জায়গাটা গোল হয়ে কিন্তু আস্তে আস্তে সিমেন্টটা ক্ষয়ে ক্ষয়ে খানিকটা গর্ত হতে শুরু করলো। আরেকটি গল্প বলি। আপনাকে হঠাৎ করে যদি একটা বড় গরুকে তুলতে বলা হয়, আপনি কি পারবেন? সম্ভব নয়। একজন গ্রামের ভদ্রলোক ঠিক করেছিলেন তার বাড়িতে একটা বাছুর হওয়ার পর তিনি রোজ বাছুরটিকে তার পিঠে তুলবেন এবং কোনো রকম ভুল না করে তিনি ডেলি সেই বাছুরটিকে একবার করে পিঠে তুলতে লাগলেন। আপনি বললে বিশ্বাস করবেন না, যখন সেই বাছুরটি একটি বড় গরুতে পরিণত হয়েছিল তখনও কিন্তু সেই ভদ্রলোক অনায়াসে সেই গরুটিকে তার পিঠে তুলে নিত। এর থেকে বোঝা যায় কনসিস্টেন্সি আর রেগুলারিটি কতটা ইম্পর্টেন্ট আমাদের লাইফে। এর মাধ্যমে কিন্তু আমরা অনেক বড় বড় জিনিসকে জয় করে নিতে পারি।